ওই বিপদ এবং রাস্তা খোলার আগের মাঝখানে সময়টা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে এই ধৈর্যটা ধরতে পারি নাই বলে আমরা বিপদটাকে কাছে টেনে নিয়ে আসি বেশিরভাগ মানুষ সুদের সাথে লাগার ইচ্ছা কারণেই যারা সুদের সাথে আছে তাদের অন্তরও দেখবেন সুদের সাথে লাগার ইচ্ছাটা ছিল না তাহলে লেগে গেল কেন নিশ্চয় মাঝখানে কোন একটা ভেজাল একটু খেয়াল করে দেখেন সুদের বিষয়টা হয় কি জানেন যখন অবাব সামনে চলে আসে বিভিন্ন জায়গা থেকে যখন আমরা ধার কর্য চাই আর পাই না তখন বাধ্য হয়ে এমন জায়গায় গিয়ে আটকাতে হয় যেখানে সুদের লেনদেন থাকে তো যখন জিজ্ঞেস করা হয় ভাইয়া আমার এত টাকা লাগবে সে বলে যে এত করে দিতে হবে ওই অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দেওয়া যাবে বেশিরভাগ যারা সুদের সাথে লাগছে জিজ্ঞেস করবেন অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দিতে পারবো কিন্তু যখন সেটা কন্টিনিউ হয় একটা পর্যায়ে গিয়ে দেখা যায় ওই টাকাটাই আর দিতে পারে না মূল তো নাই না ওই সুদের টাকাটাও আর দিতে পারে না ক্রমান্বয়ে সেটা বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে মূলও বাড়ে সুদও বাড়ে এখন উনি আর রাস্তা দেখে না তো আমার ভাই ভাবতে বসে কিরে প্রত্যেক মাসে বলেছিল তিন হাজার করে চার হাজার করে পাঁচ হাজার করে আমি তো একটা সময় দশ হাজার করে কামাইতাম তাহলে চার হাজার তো দেওয়াই যায় এটাই তো আমার প্ল্যানিং ছিল কিন্তু এমন পরিস্থিতি হলো কেন যে আমি আমার মূলটাও হারাই ফেলছি ওই চার হাজারও দিতে পারছি না বিষয়টা একটু শুনুন যখন বিপদ আপনার সামনে আপনার আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান নাই তখন আপনি এমন পথকে বাছাই করেছেন আপনি যেটাকে বলছেন আমি যেটাকে বলছি বাধ্য হয়ে রপ্ত আপনাকে আমাকে বলেই দিয়েছিল ওয়ামাইয়াতাকিল্লা ইয়াজ আল্লাহ মাফরাজান আমরা তো রবের সেই প্রেমটা বুঝতে পারিনি

মুসিবতে যখন তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই চোখ বলবে বাঁচার কোন রাস্তা নাই তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই তোমার চোখ বলবে তোমার হাত বলবে তোমার পা বলবে এমন কি তোমার অস্তিত্ব জুড়ে বলবে এই বিপদ থেকে বাঁচার কোনো অবস্থা নাই বের হওয়ার কোনো রাস্তা নাই বের হওয়ার কোনো পথ নাই ওয়ামাইয়াতাকিল্লাহ যদি পরিপূর্ণভাবে এতটুক মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে আমার আল্লাহ আছে আমার আল্লাহ আছে আমার আল্লাহ আছে কেউ নাই কেউ নাই কেউ নাই আমার আল্লাহ আছে রব ইয়া আল্লাহ মা তুমি বিবেক বাঁচার রাস্তা নাই ওইখান থেকেও বাঁচার রাস্তা আমি রব তোমার জন্য করে দিব সুবহানাল্লাহ